রাতের আকাশের তারা, পাহাড় থেকে সূর্য উদয় কিংবা ব্ল্যাক লাভা দেখতে যদি আপনার মাউন্ট ব্রোমো না যেয়ে খুব কম খরচেই বালিতে দেখতে পারেন তাহলে কেমন হয়? আমারও ইচ্ছে ছিল মাউন্ট ব্রোমো যাওয়ার, কিন্তু সেই এক্সপিরিয়েন্সটা অল্প খরচেই আমি বালিতে দেখেছি। প্রথমে ট্রেকিংয়ের ইচ্ছা থাকলেও সাথে কাউকে না পাওয়ায় আমি এবং আমার এক হোস্টেল মেট মাউন্ট বাটুরের একটা প্যাকেজ নিয়ে নিয়েছিলাম। আগেই বলে রাখছি, এই প্যাকেজটা ছিল আমার 8 মাসের ট্রিপের সব থেকে এক্সপেন্সিভ একটা ডে ট্রিপ। আমরা যে প্যাকেজটা নিয়েছিলাম সেই প্যাকেজটাতে হোস্টেল থেকে pick up and drop, Mount Bromo with breakfast, black lava এবং হট শাওয়ার ইনক্লুডিং ছিল। পার পার্সন পড়েছিল অ্যারাউন্ড 800,000 ইন্দোনেশিয়ান রুপিয়া। হোস্টেল থেকে আমাদের পিক করতে আসে রাত 2টা বাজে। হোস্টেল থেকে ডাইরেক্ট আমাদের নিয়ে যাওয়া হয় মাউন্ট বাটুরের সূর্য উদয় দেখার জন্য। মাউন্ট বাটুর পৌঁছানোর পরে আপনার গাইডই আপনার সব ছবি তুলে দিবে। তাছাড়া তারা একটা ব্রেকফাস্ট অ্যারেঞ্জ করে যেখানে কফি এবং কিছু স্ন্যাক্স থাকে। মাউন্ট বাটুর থেকে সূর্য উদয় দেখার পরে আপনাদের প্যাকেজ অনুযায়ী তারা আপনাদেরকে ব্ল্যাক লাভা বা ব্ল্যাক স্যান্ডে নিয়ে যেতে পারে, যে প্যাকেজটা আপনারা নেন। আমরা নিয়েছিলাম ব্ল্যাক লাভা প্যাকেজটি। তাই সূর্য উদয় দেখার পরে আমাদেরকে ব্ল্যাক লাভার স্পটে নিয়ে যাওয়া হয়। এই স্পটটা যাওয়ার সময় কিন্তামনের আসল সৌন্দর্য আমি দেখতে পাই এবং আমার খুব আফসোস হয় যে আমি এখানে কেন ডে ট্রিপের জন্য এসেছি। এখানে অ্যাটলিস্ট একদিন স্টে করা বা 2 দিন স্টে করা ওর্থ it. Black লাভার এই পয়েন্টে আমরা প্রায় আধা ঘন্টার মতো থাকি। আমাদের গাইড আমাদের ছবি এবং ভিডিও তুলে দেয় তার ফোন থেকেই। আমাদের হোস্টেল থেকে পিক আপ অ্যান্ড ড্রপের জন্য পার পার্সন 300,000 ইন্দোনেশিয়ান রুপিয়া এবং আমাদের জিপের জন্য 300,000 ইন্দোনেশিয়ান রুপিয়া এবং হট স্প্রিং এর জন্য 200 ইন্দোনেশিয়ান রুপিয়া নিয়েছিল। এছাড়া আমার এক্সট্রা খরচ গিয়েছিল লাঞ্চের জন্য। আমাদের জিপ ড্রপ করে হট স্প্রিং শাওয়ার এখানে সময় দিয়েছিল 2 ঘন্টার মতো। এই জায়গা থেকে কিন্তামণি কি সুন্দর লাগছিল, আর বারবার আমার আফসোস লাগছিল আমি কেন এখানে একদিনের জন্য আসলাম। হট স্প্রিং শাওয়ারের পরে কফি মেকিং এর জন্য একটা ফ্রি ট্রিপ আমাদের দেওয়া হয়, যেটা আমি উবুদে আগেও করেছিলাম।
এই কফিগুলো আমাদের ট্রাই করতে দিছে, এন্ড তার সাথে হচ্ছে সুইট পটেটো চিপস। এই হচ্ছে ভিউ। এইগুলো পছন্দ হলে দেন হচ্ছে আমরা দেখবো যে কোনটা নেব।